দীপাকে মা বলে ডেকে উঠল রূপা। রূপা যে তার মেয়ে সেটা জেনে অবাক হয়ে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে অলি জয়ীকে বলতে থাকে, তুমি আমার মাকে চেনো না, আমার মা হচ্ছে এমন মা যে আমাকে ছোটবেলায় মেরে ফেলতে চেয়েছিল। তখন জয়ী বলে, না, এটা কখনোই সম্ভব না, কোনো মাই কোনো মেয়েকে মেরে ফেলতে পারে না। তখন অলি জয়ীকে বলে, তুমি তো আমার মাকে চেনো না, তাহলে তুমি কেমন করে বললে? এই সময় সেখানে চলে আসে দীপা। দীপাকে দেখে অলি বলে, এই যে জয়ী, এটি হচ্ছে আমার মা যে আমাকে ছোটবেলায় মেরে ফেলতে চেয়েছিল। তখন সূর্য রাগ করে বলে, অলি, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। সেই সময় মাথা ঘুরে পড়ে যাচ্ছিল জয়ী। জয়ীকে ধরে ফেলে দীপা। তখন দীপা জয়ীকে বলে, কি হয়েছে তোমার মা, আমাদেরও বলবে না? এসব পাশ থেকে দাঁড়িয়ে দেখতেছিল মিশকা। মিশকা মনে মনে বলতে থাকে, এই রে, ও আবার কাঁদতে লাগলো কেন? ও যদি আবার কান্দার বসে বলে দেয় যে আমি তোমার মেয়ে। তখন জয়ী বলতে থাকে, মা, মা। তখন দীপা বলে, হ্যাঁ তোমার মা তো আছে, আমরাও তো তোমার মা, তুমি এরকম করতেছো কেন মা, আমাদের বলো। তখন দীপা মনে মনে ভাবতে লাগে, এমন কেন হচ্ছে আমার, ও কাঁদতেছে কিন্তু আমার বুকে ব্যথা হচ্ছে কেন? তখন জয়ী মনে মনে ভাবতে থাকে, কতদিন পর আমি আমার মায়ের কোলে আসলাম, কত ভালো লাগতেছে, কিন্তু কে ছিল সে যে আমাকে এমনটা বলে গেল যে মায়ের থেকে দূরে থাকতে। এরপর জয়ী দীপাকে ধরে কান্না করতে থাকে এবং বলতে থাকে, মা, মা, আমি তোমার রূপা, তুমি আমাকে চিনতে পারোনি। এটি শুনে দীপা, অলি এবং সূর্য অবাক হয়ে যায়। তখন দীপা জয়ীকে বলে, জয়ী, তুমি আমার মেয়ে, এটা আমি আগে বুঝতে পারিনি মা, এই জন্য আমার বুকের ভিতরটা কেমন জানি করতেছিল, তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে, এটা আমি চিনতে পারিনি। তখন সূর্য কাঁদতে কাঁদতে বলে, তুই আমার রূপা মা, তুই আমার রূপা মা, আমি এটা আগে থেকে জানতাম, কিন্তু তুই আমাকে দূরে সরে দিছিস, কখনো তোর কাছে আসতে দিসনি। আয় মা, একবার আমার কাছে আয়, আমাকে একবার বাবা বলে ডাক, যেমনটা তুই ছোটবেলায় ডাকতিস। এরপর জয়ী মনে মনে দেখতে থাকে তাকে কেউ গুলি মারতেছে, তার বাবাকে, মাকে এবং অলিকেও কেউ গুলি মারতেছে। এটি দেখে তো জয়ী অবাক হয়ে যায়। এরপর দেখা যায় এতক্ষণ যা হচ্ছিল সবকিছু কল্পনায় হচ্ছিল, জয়ী যে তার আসল মেয়ে এটিও কল্পনায় দেখা যাচ্ছিল। এরপর এত চাপের মধ্যে জয়ী সেখানে অজ্ঞান হয়ে যায়। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে।